কারো 6 মাস মেলেনি বেতন, আবার কেউ 4 মাস ধরে কাজ করেও বেতন না পেয়ে সমস্যায় পড়েছেন। দিনের পর দিন কাজ করেও বেতন না মেলায় অবশেষে ক্ষোভ দানা বাঁধল মেডিকেল কলেজের শতাধিক অস্থায়ী কর্মীদের মধ্যে। দ্রুত বকেয়া বেতন মেটানোর দাবি সোমবার সকাল থেকেই কর্মবিরতির ডাক দিলেন মালদা মেডিকেল কলেজের শতাধিক অস্থায়ী কর্মীরা। এদিন সকাল থেকেই মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন অস্থায়ী কর্মীরা। যতক্ষণ পর্যন্ত বেতন সমস্যা না মেটানো হবে, ততক্ষণ কর্মবিরতি চলবে বলেও সরাসরি জানিয়ে দিয়েছেন অবস্থান বিক্ষোভে সামিল হওয়া অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, পরিশ্রম করেও প্রতি মাসে নিয়ম করে বেতন মিলছে না। এই মেডিকেল কলেজের হাউসকিপিং, নিরাপত্তারক্ষী সহ বিভিন্ন বিভাগে প্রায় 181 জন অস্থায়ী কর্মী রয়েছেন। 14 ঘন্টারও বেশি কাজ করেন প্রত্যেকেই, কিন্তু বেতনের সময় আসলেই সেটি আর নিয়ম করে দেওয়া হচ্ছে না। অধিকাংশ অস্থায়ী কর্মীদের 6 মাসের বেতন মেলেনি, আবার কেউ 4 মাস, আবার কেউ 3 মাস ধরেও বেতন পাচ্ছেন না। মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে এ ব্যাপারে গণস্বাক্ষর সম্মিলিত চিঠি দেওয়া হলেও কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। তাই নিজেদের বকেয়া বেতনের দাবিতে এদিন কর্মবিরতি ডাক দিয়ে এভাবে অবস্থান বিক্ষোভে বসা হয়েছে। এদিন বিক্ষোভকারী এক অস্থায়ী কর্মী অম্লান মৈত্র বলেন, আমার নিজে 6 মাস ধরে বেতন পাচ্ছি না, অথচ মেডিকেল কলেজের প্রতিদিনই 12 থেকে 14 ঘন্টা ডিউটি করছি। আমার মতন শতাধিক অস্থায়ী কর্মীরা মাসের পর মাস বেতন পাচ্ছে না, অথচ আমরা কর্তব্যে কোনো সময় গাফিলতি করি না। এ বিষয়ে ইতিমধ্যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কেউ জানানো হয়েছে পুরো বিষয়টি, কিন্তু সেখান থেকেও কোনো সদুত্তর মিলছে না। নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন দিতে হবে আমাদের এবং বকেয়া বেতন মেটানোর দাবি নিয়ে এদিন বিক্ষোভে বসা হয়েছে। বকেয়া বেতন না পরিশোধ করলে এই আন্দোলন অব্যাহত থাকবে বলেও তিনি জানিয়েছেন।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
কি আপনারা কেন স্ট্রাইক করেছেন?
আমাদের কাজ করিয়ে আমাদের ঠিকঠাক বেতন দিচ্ছে না। যেমন প্রত্যেক মাসে, কোনো মাসে 700 টাকা, কোনো মাসে 400 টাকা। যেমন আমার এবার কেটেছে 3400 টাকা। এই যে 2 মাস পরে আমরা কাজ করে যে টাকাটা পাচ্ছি, আমরা এভাবে কিভাবে চলবো? তার জন্য আমরা স্ট্রাইক করেছি যে বেতনের সমস্যা না গেলে আমরা কোনো কাজ করবো না, তার জন্য স্ট্রাইক করেছি আমরা।
আপনারা হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছেন?
কিন্তু কই, সমস্যাই তো মিটছে না।
আপনার নাম?
রীনা মণ্ডল।
যদি আপনাদের বেতন না মানে তাহলে কি করবেন? মানে আপনার দাবি না মানলে কি করবেন?
মানে আমরা এরকম ধর্নায় বসে থাকবো, আমরা কোনো কাজ করবো না।
কোন কোন গ্রুপের স্টাফ আছে এখানে?
হ্যাঁ।
কোন কোন কারা কারা আছেন এই স্ট্রাইকে?
আমরা যেমন security, ward boy, ward girl, তারপরে হাউসকিপিং, সিকিউরিটি।
ঠিক আছে।
হসপিটালের যারা স্টাফ আছে তাদের কোম্পানি ঠিকঠাক বেতন দিচ্ছে না, এবং বেতন দিচ্ছে তো কারুর বেতন থেকে 1000 টাকা, কারুর 500 টাকা, কারুর 300 টাকা, কারুর 200 টাকা কেটে নেওয়া হচ্ছে এবং ঠিকঠাক এবং অনেকে বেতনও ঠিকঠাক পাচ্ছে না, মানে টোটালি পাচ্ছে না বেতন। এবং বেতন যেটা দেওয়া উচিত 10 তারিখের মধ্যে, সেখানে বেতন দেওয়া হচ্ছে 2 মাস পর, 25 তারিখ, কোনো মাসে 25 তারিখ, কোনো মাসে 26 তারিখ এবং 30 তারিখও হয়ে যাচ্ছে। আমরা দ্রুত এর সুরাহা চাই এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনারা কতজন আছেন?
আমরা এখানে মোটামুটি 170-80 জন আছি।
কতদিন ধরে বেতন পাচ্ছেন না?
বহুত মাস হয়ে গেল। অনেকে 2 মাস ধরে পাচ্ছে না, অনেকে 4 মাস ধরে পাচ্ছে না, অনেকে 6 মাসের বেতন এখন পর্যন্ত পায়নি।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা এমএসভিপি স্যারকে চিঠি দেওয়া হয়েছে, সবাইকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা দ্রুত এর সুরাহা চাই।
আজকে কি করছেন?
আজকে আমরা অবস্থান বসেছি।
কাজ বন্ধ রেখেছেন?
আছে, কাজ বন্ধ আছে।
বলছি, কোন কোন ডিপার্টমেন্টে এরা কাজ করে সব?
এরা সবাই বিভিন্ন ট্রমা কেয়ারে বিভিন্ন ডিপার্টমেন্টে আছে। কেউ জিডি স্টাফ আছে, হাউসকিপিং আছে, সিকিউরিটি স্টাফ আছে, সব স্টাফদের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি আশ্বাস, কি বলেছে মেডিকেল কলেজ?
হ্যাঁ, ওই দেখছি, এ করবো করে থেমে আছে, এখনো কোনো ডিসিশন হয়নি। এবং এতগুলো কাগজ দেওয়া হয়েছে।
কাকে দিয়েছো?
এমএসভিপি স্যারকে।
কি কি বলছেন ওনারা?
উনি দেখছি ফেলে রেখেছেন, দেখছি দেখবো এরকম করে যাচ্ছে। কোনো আমাদের দিকে কারোর কোনো চোখ নাই।
আপনাদের বেতন না পেলে কি করবেন আগামীতে?
আমরা বেতন না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম অম্লান মৈত্র।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।